আমার ভাইরা মাওলানা মামুনুল হককে দেখতে গিয়েছিলাম কয়েক ঘন্টা ওনার কাছে ছিলাম উনি সর্বশেষ যে কথাগুলো বলছিলেন হামজা। তিন বছর আমরা এক জায়গায় ছিলাম এক ঘরের ভেতরে ছিলাম বাইরে সেও তোমারে আমি এই কথাই অনুপ্রাণিত করি এই কথাই তোমাদেরকে জানাই আমরা যে যাই করি না কেন কোরআনকে আমরা যেন এজাহার করতে পারি বিজয় করতে পারি এইটা জাতিকে জানাও মানে যত হাদিস সাইকল হাদিস ফাস্তা জহরহু এই শব্দটা আমাদের চাইতেমনি ভালো বুঝেছেন আমি আবার আহ্বান জানাচ্ছি যে যা করছেন আমি হয়তো আপনাকে ফেরাতে পারবো না আপনার জীবনের যেন এটা তার থাকে যে কি করে করানে দেশে বিজয় করা যায় আপনি তাবলিক করবেন না আমার কোনো নিষেধ নেই বাল্লেক মাউ সেটাই দায় কামের আপনি তাবলিক করেন যেটা রব নাসিল করেছে তার এটা ফরজ কিন্তু আপনার জীবনের যেন টার্গেট এটা থাকে আনা এই মুদ্দিন কি করে আল্লাহর দিন এই জমিনে কায়েম হয় কথা বলে ঠিক আপনি ইসলামী আন্দোলন করছেন কোনো অসুবিধা নেই করে যান এই টার্গেট নিয়ে করবেন কি করে ফাস্তা জহার ইসলামকে দেশে বিজয় করা যায় আমি তিনটা বছর এইটাই উপলব্ধি করতে পেরেছি দিন যদি সত্যি দেশে কায়েম না হয় আকাশ দিয়ে উড়ে গেলেও সালেমের টার্গেটের বাইরে যেতে পারবেন না কি অসহায় ছিলাম দশ দিন আল্লাহ জানে আর আমি জানি এমন অসহায় করে রাখে কেউ নেই আপনার পাশে মাটির নিচে ঘর আপনি একা আর ওরা বিশ জন সামনে বসে আছে কি করবে না যা বলতে বলে তাই বলা লাগে করলেও বলেন না করলেও বলেন দিন যদি বিষয় থাকতো সত্যি কথা বলেন তো এরকম জুলুম করে দুনিয়ায় কেউ টিকে থাকতে পারতো বাংলাদেশে যত মামলা আছে সারা মামলা দেবে এটা যদি প্রমাণ না হয় যে মামলা দেবে তার বিরুদ্ধে ওই মামলা দেওয়া লাগবে এমনি কয়েক লাখ মামলা এমনি খারিজ হয়ে একজন্য আহ্বান জানাসি ফাস্তা আহ করে কোরানকে বিষয় করার জন্য চেষ্টা চালান যে যেখানে আসেন ওই জায়গা থেকে তাহলে হানালকে হানল সেনে আপনি মেনে নিতে পারবেন হারামকে হারাম সেনে ছেড়ে দিতে পারবেন শব্দটা কত ভয়ঙ্কর দেখলেন আদ খ লহুল লহুল চন্দন নবী বলেন আল্লাহ তোমাকে জান্নাতে দিয়ে দিয়েছে নাসান্নাতে দেবে

আমি যেহেতু এখানে সব তো এক মাপের লোক না ও বললে আপনি হয়তো বুঝবেনও না আলেম সারা তারা জানে এই বিষয়টা আগের বিষয়গুলো যদি সত্যি আপনি মেনে নিতে পারেন আর চোখে দেখতে পারেন যে কোরআন বিজয় হয়ে গেছে হালালকে হালাল জানার পরে আঁকড়িয়ে ধরা যাচ্ছে হারামকে হারাম জানার পরে ছেড়ে দেওয়া সহজ হচ্ছে আপনি মনে করবেন আপনি মেনে জান্নাতে আছেন আমি কথা বোঝাতে পেরেছি এর পর শব্দ আরো আরো সুন্দর অসাফা হুফি হাসারা না। আপনাকে সুপারিশের অনুমতি দেওয়া হবে আপনার আপনাদের ভেতরে এমন দশ জনের ব্যাপারে যাদের জন্যে যাহার নাম অবধারিত হয়ে গিয়েছিল আল্লে হাদিসটা আমি সহ যারা এসেছি গোড়া থেকে শেষ পর্যন্ত যেন পড়াটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে আমরা সেট করতে পারি বলেন আমিন